আজকে যে একটা বড় উদ্যোগ, এই গ্রীষ্মের মৌসুমে এত গরমে হাঁসফাঁস মানুষের একটা জলদান করছেন এবং তাদের সঙ্গে আহার যোগাচ্ছেন, কি বলবেন?
এটা মানে বিগত কয়েক বছর ধরেই এই পরিকল্পনা নিয়েছে আমার এলাকার কয়েকজন উদ্যোগী যুবক। তাদের অনুপ্রেরণায় আমরা পথ চলতি তৃষ্ণার্ত মানুষদেরকে কিছু জল, তার সাথে কিছু মিষ্টিমুখ ফল বিতরণ করছি। এতে অনেকেই সামিল হয়েছে, আমরাও তাতে অংশগ্রহণ করছি এবং পথ চলতি মানুষ এতে খুবই খুশি। আমাদের এই উদ্যোগ প্রতি বছরই এটা উদ্যোগটা চলছে, বিগত কয়েক বছর ধরেই চলছে বা আগামী দিনেও এইটা চলবে, এরকম একটা উদ্যম মানসিকতা আমাদের আছে।
এটা কি প্রত্যেক বছরই উদ্যোগটা নেওয়া হয়? প্রত্যেক বছরই একবার করে নেওয়া। আপনার নাম?
বিকাশ কুমার ঘোষ, বাড়ি পুরসুরি।
বাড়ি?
আয়োজন করা হলো জলদান শিবির, জলসত্র। আমরা সবাই এর পরিচালনায় ক্ষুদ্র আয়োজন মাংরুল পুরসুরি এলাকার যুবকবৃন্দদের একটি উদ্যোগে জলপান করতে জানাই আপনাদের বিনম্র আবেদন। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পথচারীদেরকে আজ বুধবার তেইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে জল, মিষ্টি ও তরমুজ পথচারীদের রোদের তৃষ্ণা মেটাতে একত্র হয়ে দিতে দেখা গেল। গরমে হাঁসফাঁস, ভ্যাবসা গরমে অত্যন্ত রোদের তাপপ্রবাহে মানুষের জীবন বাঁচা দায়। তাই আমরা সবাই যুবকদের উদ্যোগে জল, মিষ্টি ও তরমুজ পথচারীদের হাতে তুলে দিলেন বেশ কয়েকটি যুবক মিলে। জলদান শিবিরে আয়োজন করে পথচারীদের পাশে থেকে কম বেশি প্রায় তিন হাজার পথচারীদেরকে মিষ্টি জল ও তরমুজ আহার প্রদান করলেন। এই উদ্যোগে পথচারীরা অত্যন্ত খুশিতে তারা শরবত মিষ্টি খেয়ে খুশি হলেন। এই বছরের ন্যায় বিগত দিন থেকেও এই উদ্যোগ চলে আসছে। তাদের মধ্যে আরও বার্তা দিলেন যে, ওহে পথিক ভাই, প্রখর রোদে ক্লান্ত যে সবাই, আসুন সকলে জলপান করে জীবন বাঁচায়। আমরা সবাই এর পরিচালনায় ক্ষুদ্র আয়োজন জলপান করতে জানাই আপনাদের বিনম্র আবেদন। ওহে পথিক ভাই, তেষ্টা যদি পায়, সাবধানে গাড়ি থামিয়ে জল পান করুন সবাই। জলই জীবন, জলই মরণ, জলই একমাত্র কারণ, এ বিশ্বকে বাঁচাই মোরা করে বৃক্ষরোপণ। সবুজ শ্যামল বাগান গড়ে ভরিয়ে দেব বিশ্বকে, গ্রীষ্মের দুপুরে ভিজবে মাটি হাসির আলোয় দু চোখে।
এই যে একটা সুন্দর উদ্যোগ দেখে আমাদের খুবই ভালো লাগছে। PBN BANGLA থেকে আপনাদেরকে স্বাগত। তো এ নিয়ে কী বলবেন?
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করেছি জলদান শিবিরের। তৃষ্ণার্ত পথিক, এখন তো প্রচণ্ড দাবদাহ গরমের, তাই যারা রাস্তা দিয়ে যাচ্ছেন পথ চলতি মানুষ, যারা বাজারে এসেছিলেন এবং যারা ছোটোখাটো ব্যবসা করেন তারা বেরিয়েছেন পেটের তাগিদে, এই রোদের দাবদাহে তাদেরকে বেরোতে হয়েছে, কিন্তু তারা জল না পেয়ে প্রচণ্ড কষ্ট পান। সেই কথাটা মাথায় রেখেই আমরা সকলে মিলে, আমরা কয়েকজন ছেলে উদ্যোগ নিয়েছিলাম কয়েক বছর আগে ছোট করে যে মানুষকে একটু পরিষেবা দেবো। আজকে জল মানে লেবু জল শরবত এবং তার সাথে মিষ্টি ফল এসব দিয়ে তৃষ্ণার্ত পথিকদের আমরা ছাওয়ায় বসাচ্ছি। এবং তারপর অনেকেই আমাদেরকে বলছেন তারা এই জল পেয়ে খুব খুশি, আমাদের এই উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন এবং আমাদের এই কর্মযজ্ঞে যারা এগিয়ে এসেছেন জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আরও উদ্যোগী হওয়ার জন্য বলছি যাতে পরবর্তীকালে আমরা আরও সমাজ আরও সমাজসেবামূলক কাজ করতে পারি, তার জন্য সকলকে আমরা আহ্বান জানাচ্ছি।
উৎসাহ পেলে উৎসাহ পেলে আরও পরবর্তীতে। আপনার নাম?
আমার নাম স্বাগত।